না লিখবেন?
সাতাইশ দশ দুই হাজার পঁচিশ আমরা দুপুরবেলার দিকে একটা খবর আসে যে নিদয় গাংকুল এরিয়াতে এখানে কামরুল জামাল এর বাড়িতে কিছু ইয়াবা ট্যাবলেট মজুত আছে এবং এগুলা তারা বাংলাদেশে পার করবে এমন একটা খবর আসে। সাথে সাথে এই খবরের ভিত্তিতে আমাদের থানার প্রীতম দত্ত, আরও অফিসার্স এএসআই তপন দেবনাথ এবং আরও কনস্টেবল এবং টিএসআর পার্সোনাল আমরা যাওয়ার সময় আমরা বিএসএফকেও সাথে নিয়ে যাই এবং সেই খবরটা আবার বিএসএফের কাছেও ছিল।
হুম
তাদের সাথে যোগাযোগ করার সাথে আমরা জানতে পারি তাদের কাছেও সেই খবরটা আছে। তো অ্যাকর্ডিংলি আমরা ঘটনাস্থলে যাই এবং বাড়ি কর্ডন করি এবং আমরা বাড়িটা একদম আইনগতভাবে আইন মোতাবেক আমরা সার্চ করি। সার্চ করার ফলে আমরা বাড়ি থেকে প্রায় দেড় হাজার ইয়াবা ট্যাবলেট আমরা মানে রিকভারি করি এবং তার পজিশন থেকে আমরা এগুলো সিজ করি এবং তাকে আমরা ধরতে সক্ষম হচ্ছি।
হুম
এবং এই এই বিষয়ে আমরা তার বিরুদ্ধে, কামরুল জামালের বিরুদ্ধে আমরা একটা এনডিপিএস মামলা নিছি এবং এই মামলায় বা এই কাজে আর কে কে জড়িত থাকতে পারে, হ্যাঁ, এবং মালগুলা কোথায় থেকে আসবে এবং কোথায় বিক্রি করবে, টোটাল বিষয়টা আমরা সত্যটা উদ্ঘাটনের জন্য আমরা ইনভেস্টিগেশন চলছে এবং আগামী দিনও আমরা এই ধরনের অভিযান জারি থাকবে এবং এর আগেও আমরা অভিযান করেছি এবং সফলতা পেয়েছি। সবাইকে নমস্কার।
তাকে আটক করছেন?
হ্যাঁ, আমরা যে কামরুল জামাল, বাবার নাম ফরিদ মিয়া, বাড়ি নিদয়া গাংকুল, তাকে আমরা এই মামলায় অ্যারেস্ট করছি।